বলিউড কিং শাহরুখের হাত ধরে হিন্দি সিনেমার জগতে ক্যারিয়ার শুরু করেন অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। ফারাহ খানের পরিচালনায় ওম শান্তি ওম ছবিতে প্রথমবার শাহরুখের সঙ্গে জুটি বাঁধেন নায়িকা। আর সেই ছবিই ছিল বলিউডে দীপিকার প্রথম কাজ। সবাই এতদিন এমনটাই জানত। তবে এখন শোনা যাচ্ছে ভিন্ন কথা। এই ছবির আগেও নাকি বলিউডে কাজ করেছেন দীপিকা পাড়ুকোন। জনপ্রিয় সঙ্গীত শিল্পী হিমেশ রেশমিয়ার হাত ধরেই নাকি বিনোদন জগতে আসা হয়েছে অভিনেত্রীর। 2005 সালে আশিক বানায় আপনে গানের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন হিমেশ। সেই সময় যে কোনো অনুষ্ঠানেই তারই গান বাজত। সে সময় আপকা সারুর নামের একটি ভিডিও অ্যালবামও প্রকাশ করেছিলেন হিমেশ, যেখানে হে তেরা গানে অভিনয়ের সুযোগ পান দীপিকা। ক্যারিয়ারের শুরুতে দীপিকা শুধুই একজন মডেল ছিলেন, অভিনয়ের কিছুই জানতেন না। কিন্তু হিমেশ তার ওপরেই ভরসা রেখেছিলেন। সেই কৃতজ্ঞতা বোধ এখনও দীপিকার রয়েছে। মুম্বাই রিয়েলিটি শোয়ে এসেও সে কথা জানিয়েছেন অভিনেত্রী। এখন মেয়ে দুয়াকে নিয়েই ব্যস্ত দীপিকা। মেয়েকে বড় করার সময় ঐশ্বরিয়া আর আনুষ্কার দেখানো পথ বেছে নেবেন দীপিকা। এই দুই অভিনেত্রী তাদের সন্তানদের বড় করার জন্য কোনো আয়ার সাহায্য নেননি। নিজের হাতেই মাতৃস্নেহে বড় করে তুলেছেন সন্তানদের। এবার নাকি এই পথ বেছে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন দীপিকাও।